টাকা জমানো মানে কৃপণতা নয়, এটা আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। কেউ যদি হিসাব করে চলে বা একটু টাকা জমানোর চেষ্টা করে অল্প আয়ের মধ্য থেকে, তাহলে আশেপাশের মানুষ অথবা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন অনেকেই তাকে কৃপণ বলে আখ্যা দিয়ে থাকেন। আসলে এটা কিন্তু একদমই ভুল। তারা নিজেও জানেন না যে টাকা জমানোটা আসলে কত বেশি গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে টাকা মানে শুধু খরচ করা নয়, টাকা মানে নিরাপত্তা, স্বাধীনতা, বিকল্প সুযোগ এবং ভবিষ্যৎ। কিন্তু আমরা অনেকেই টাকা জমানোর গুরুত্বটা বুঝতে পারি না। গুরুত্বটা বুঝতে পারি ঠিক তখন যখন আসলে সময় থাকে না বা আমরা অভাবে পড়ি, আমাদের কোনো সমস্যা এসে সামনে দাঁড়ায় তখন। আজকের ভিডিওতে আমি বলবো আপনার কেন টাকা জমানো উচিত এবং টাকা জমানোর ফলে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে এবং সেই সঙ্গে টাকা না জমালে আপনি কি কি সমস্যায় পড়তে পারেন সব কিছুই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা সবাই জানি আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিচুয়েশন আসে যেগুলো আসলে আমরা চাই না বা হুট করেই চলে আসে। আমরা কিন্তু জানি যে আমাদের ভালো সময় এবং খারাপ সময় দুইটাই থাকবে জীবনে, আর খারাপ সময়টা যে আসবে এটাও কিন্তু আমরা জানি, কিন্তু কিন্তু কখন সেই খারাপ সময়টা আসবে তা কিন্তু আমরা কেউই জানি না। আমরা মানুষ, আমাদের স্বাভাবিকভাবেই কিন্তু সব কিছু আমাদের প্ল্যান মতো হবে না, অনেক কিছুই আমাদের অজান্তে অথবা অনিচ্ছাকৃতভাবেই কিন্তু হয়ে যায় বা চলে আসে। তার মধ্যে অন্যতম সমস্যাগুলো হলো শারীরিক অসুস্থতা। আপনি অথবা আপনার পরিবারের যে কোনো সদস্য হুট করেই শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে যেতে পারেন। হুট করে চাকরি চলে যাওয়া, আমরা যারা অন্যের চাকরি করি, সেটা বড় চাকরি হোক বা ছোট চাকরি, এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই, যে কোনো কারণে যে কোনো সময় কিন্তু চাকরিটা চলে যেতে পারে। বিজনেস বা ব্যবসা যারা করছেন তাদের ব্যবসায় অনেক সময় লস হয়, অনেক সময় লাভ হয়। হুট করেই কিন্তু কোনো কারণে ব্যবসাটা বন্ধ হয়ে যেতে পারে অথবা ব্যবসাটা লস হতে পারে। এছাড়াও যে কোনো ধরনের পারিবারিক সমস্যা হুট করেই কিন্তু সামনে আসতে পারে, যার কারণে অনেক বেশি খরচ বা টাকা পয়সার প্রয়োজন হয়ে পড়ে অনেক সময়। এই সমস্ত সমস্যাগুলো কিন্তু আমাদের জীবনে হুট করেই চলে আসে, আর এগুলো যখন চলে আসে তখন আমাদের প্রথম প্রয়োজন হয়ে পড়ে টাকার। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে বা সমস্যাগুলো ওভারকাম করতে চাইলে অবশ্যই আমাদের সবারই কিছু না কিছু সঞ্চয় রাখা উচিত। প্রত্যেক মাসে অল্প কিছু হলেও সঞ্চয় করা উচিত আমাদের ভবিষ্যতের জন্য তো অবশ্যই, সেই সঙ্গে আমাদের জরুরি প্রয়োজনে অথবা আমাদের হুট করে কোনো বিপদ আপদ বা সমস্যায় পড়লে যেন আমরা সেই সমস্যা থেকে উদ্ধার হতে পারি, আমাদের যেন কারো কাছে হাত পাততে না হয়, ছোট হতে না হয় বা টেনশনে পড়তে না হয়। যদি আপনার হাতে টাকা থাকে তিন মাস বা ছয় মাস চলার জন্য, আপনার ফ্যামিলিতে এক মাস চলার জন্য যেই টাকাটা প্রয়োজন সেই টাকাটা অনুযায়ী যদি আপনি তিন মাস অথবা ছয় মাসের একটা ব্যাকআপ সিস্টেম রেখে থাকেন আপনার পরিবারের জন্য, যে আপনার যদি হুট করে চাকরি চলে যায় অথবা ব্যবসায় লস হয় বা ব্যবসাটা বন্ধ হয়ে যায়, কোনো কারণে যদি আপনার কোনো আর্থিক সমস্যায় পড়তে হয়, সেই সময় কিন্তু আপনি সেই টাকাটা দিয়ে খুব ভালোভাবে আপনার পরিবারটা চালাতে পারবেন বা আপনার মানসিক টেনশনেও থাকতে হবে না। টাকা জমালে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা বাড়ে। মনে করেন আপনার যে চাকরিটা আপনি করছেন সেই চাকরিটা কোনো কারণে আপনার পছন্দ হচ্ছে না বা কোনো সমস্যা তৈরি হয়েছে, আপনি চাইলেই কিন্তু আপনার যদি সঞ্চয় থাকে বা একটা ব্যাকআপ থাকে তাহলে কিন্তু আপনি চাকরিটা ছেড়ে দিতে পারবেন। যদি আপনার সেই ব্যাকআপটা না থাকে বা সেই রকম পরিমাণে সঞ্চয় না থাকে, একটু আগে আমি যে কথাটা বললাম যে আপনার পরিবার চালাতে একটা মাসে কত টাকা খরচ হয় সেই অনুযায়ী যদি আপনার তিন মাস বা ছয় মাসের একটা টাকা আপনার হাতে সবসময়ের জন্য থাকে এমার্জেন্সির জন্য, তাহলে কিন্তু আপনি চাইলেই আপনার সেই চাকরিটা ছেড়ে অন্য একটি চাকরির জন্য চেষ্টা করতে পারবেন। আর যতদিন না সেই চাকরিটা হয় ততদিন আপনি সেই টাকা দিয়ে চলতে পারবেন। আপনার হাতে যদি পর্যাপ্ত পরিমাণে টাকা থেকে থাকে অথবা আপনার যদি কোনো সঞ্চয় থেকে থাকে, তাহলে কিন্তু আপনি চাইলেই একটা ব্যবসা শুরু করতে পারবেন অথবা নিজের পেছনে খরচ করতে পারবেন। নিজের পেছনে খরচ করা বলতে আমি বুঝিয়েছি কোনো স্কিল শেখা, নিজেকে ডেভেলপ করা, সেই সঙ্গে আপনি চাইলে আপনার পরিবারটা খুব সুন্দরভাবে মেনটেন করতে পারবেন, খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আপনার কিন্তু অভাবে পড়তে হবে না বা কোনো সমস্যায় আপনার কারো কাছে হাত পাততে হবে না। ধরে নিলাম আপনি এখন জব করছেন, যে কোনো জব হতে পারে, সেটা ছোট অথবা বড়। তো আপনার কোনো কারণে জব করতে ভালো লাগছে না বা কোনো প্রবলেমের কারণে আপনি জবটা করতে চাচ্ছেন না, আপনি কিন্তু চাইলেই জবটা ছেড়ে দিয়ে আপনার হাতে যদি টাকা থাকে তাহলে যে কোনো একটা ব্যবসা শুরু করতে পারবেন। যার হাতে টাকা না থাকে তার কিন্তু সব দিক থেকেই বাধা আসে। টাকা না থাকা মানে আপনার জীবনের অনেক বড় একটা ঘাটতি। আপনার কিছু টাকা জমা আছে মানে আপনার মানসিক স্বাধীনতা আছে। আমি আমার সব ভিডিওতে সবসময় বলে থাকি ভবিষ্যতের জন্য সবারই টাকা জমানো উচিত। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু শুধুমাত্র আজকের দিনের চিন্তা করি, আমরা আগামীকালের চিন্তা কিন্তু করি না। এটাই আমাদের সবচেয়ে বড় প্রবলেম। আমাদের কিন্তু ভবিষ্যতের চিন্তা করতে হবে, শুধুমাত্র আজকে বা এখনকার চিন্তা করে বাঁচলে হবে না, ভবিষ্যতের চিন্তা করে বাঁচতে হবে। আপনি যা ইনকাম করছেন সব টাকাই খরচ করে আপনি আজকে ভালো আছেন, কিন্তু আপনি ভবিষ্যতের চিন্তা করছেন না। আপনার কি শুধু আজকে ভালো থাকলেই চলবে? আপনার কি ভবিষ্যতে ভালো থাকার প্রয়োজন নেই? অবশ্যই আছে, যার কারণে আপনার কিন্তু অবশ্যই ভবিষ্যতের কথা চিন্তা করে সঞ্চয় করা প্রয়োজন।
ভবিষ্যৎ বলতে আমি বলতে চাই আপনার জন্য এবং আপনার পরিবার এবং আপনার সন্তানের জন্য। সন্তানদের জন্য বলতে গেলে বলতে হবে, যদি আপনি চান আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, এরকম স্বপ্ন কিন্তু আমাদের সব বাবা মায়েরই থাকে, তাহলে কিন্তু আপনার সন্তানের পেছনে মোটা অঙ্কের একটা টাকা খরচ করতে হবে যখন সে বড় হবে বা তখন যখন সে ডাক্তার বা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়বে সেই সময়। তো বাচ্চারা যখন ছোট থাকে তাদের খরচও কম থাকে, লেখাপড়ার খরচ বলেন বা অন্যান্য খরচ, তখনই কিন্তু সঞ্চয়টা করতে হয় যাতে বড় হলে বাচ্চাদের লেখাপড়ার পেছনে পর্যাপ্ত পরিমাণে টাকা খরচ করা যায় বা বাচ্চাদের ফিউচারটাকে বা লেখাপড়া বা পেশাটাকে একটা ভালো জায়গায় নেওয়া যায়। সেই সঙ্গে আমাদের অনেকেরই ইচ্ছা থাকে নিজের একটা সুন্দর পরিপাটি বাড়ি হবে। অনেকেই আছেন ভাড়া থাকেন, অথবা অনেকেই আছেন যে গ্রামের বাড়িতেও খুব ভালো একটা ঘর বা বাড়ি নেই। তাদের কিন্তু অনেক বেশি ইচ্ছা থাকে নিজেদের বৃদ্ধকালের জন্য যে আমরা যখন বয়স হবে তখন সেই বাড়িটা আমাদের আশ্রয়স্থল হবে, প্লাস আমাদের সন্তানদের জন্য একটা ফিউচার হবে, তারা সেই বাড়িটাতে থাকতে পারবে। সেই সঙ্গে আপনি চাইলে আপনার সন্তান যখন বড় হবে তাকে একটা ব্যবসা ধরিয়ে দিতে পারবেন যদি আপনার হাতে সেই পরিমাণ পর্যাপ্ত টাকা থাকে। সেই সঙ্গে সন্তানদের বিয়ে শাদী তো থাকেই, আমাদের দেখা যায় একটা ছেলে হোক বা মেয়ে হোক, আমরা চাই অনেক সুন্দরভাবে আমার সন্তানের বিয়ের প্রোগ্রামটা করব বা অনেক সুন্দরভাবে সব কিছু করব। তো সেই ক্ষেত্রে কিন্তু টাকার প্রয়োজন হয়। সেই সঙ্গে পরিবারের যে কোনো সদস্যর হুট করে যে কোনো বড় ধরনের শারীরিক সমস্যা বা অসুস্থতা হতে পারে, সেই ক্ষেত্রেও কিন্তু হুট করে অনেকগুলো টাকার প্রয়োজন হতে পারে। টাকা জমানো মানে শুধুমাত্র ব্যাংক ব্যালেন্স নয়, এটা একটা বড় ধরনের কনফিডেন্স যে কোনো সমস্যায় পড়লে বা কোনো প্রয়োজন হলে আমার হাতে টাকা আছে। আজকাল মানুষ যত বেশি ইনকামই করুক না কেন তার কিন্তু খরচ তার চেয়েও বেশি থাকে। আমরা মানুষকে দেখাতে বা শো অফ করতে পছন্দ করি। আমরা প্রয়োজনের তুলনায় অপ্রয়োজনীয় জিনিসটা বেশি কিনি বা আমাদের চোখে যেটা ভালো লাগে আমাদের সেটাই কিনতে হবে এমন একটা মনোভাব থাকে, যার কারণে আমাদের সঞ্চয়ের চেয়ে খরচের চিন্তাটাই বেশি থাকে বা আমরা সঞ্চয়ের চেয়ে ইনকামের চেয়ে খরচটাই বেশি করে থাকি, যার ফলে মাস শেষে হাতে কোনো টাকাই থাকে না। তাহলে টাকা জমাবেন কিভাবে? প্রথম অবস্থায় ছোট ছোট সঞ্চয় দিয়ে শুরু করুন, অপ্রয়োজনীয় খরচ কমান, মাসের একটা নির্দিষ্ট ফিক্সড সঞ্চয় রাখুন, ইনকাম বাড়ানোর বা একাধিক আয়ের উৎস তৈরি করুন এবং লোন করা বা ধার করা থেকে বিরত থাকুন। অনেকেই ভাবেন সঞ্চয় করা বা টাকা জমানো মানে শুধুমাত্র টাকা ধরে রাখা, কিন্তু সঞ্চয় করা মানে আরও টাকা বাড়ানোর সুযোগ তৈরি করা। টাকা দিয়েই কিন্তু টাকা বাড়ানো যায়। আপনার যদি সঞ্চয় না থাকে বা আপনার হাতে যদি টাকা না থাকে তাহলে কিন্তু আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারবেন না। আপনার হাতে যদি টাকা থাকে তাহলে আপনি চাইলে একটা ব্যবসা শুরু করতে পারবেন, আপনি চাইলে আপনার ব্যবসার মার্কেটিং করতে পারবেন, আপনি চাইলে প্রপার্টি কিনতে পারবেন, আপনি চাইলে নতুন স্কিল শুরু করতে পারবেন, যে কোনো কিছুই আপনি চাইলে করতে পারবেন। অর্থাৎ টাকা টাকা টানে। প্রথম টাকাটা না থাকলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। পরিশেষে বলবো, আজকে সঞ্চয় করুন, আগামীতে স্বাধীন থাকুন, আজকে জমান, আগামীতে সুযোগ তৈরি করুন। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।